আগুন আর আগুন, রাজধানী জ্বলছে। গত কয়েকদিনে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে রাজধানীর বিভিন্ন এলাকায়। গাবতলী থেকে ভাসানটেক একটার পর একটা বস্তি পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? এই অগ্নিকাণ্ডের পেছনে কি কোনো নাশকতার হাত রয়েছে? তাই দেশের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনী জারি করেছে জরুরি সতর্কবার্তা। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছে, বর্তমান শুষ্ক ও উষ্ণ আবহাওয়া আমাদের দেশকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঝুঁকির মধ্যে ফেলছে। বিশেষ করে বস্তি এলাকা, শিল্পাঞ্চল, বাজার ও জনবহুল স্থানগুলো রয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিতে। এ অবস্থায় নাশকতা প্রতিরোধ ও আগুন নিয়ন্ত্রণের জন্য সবাইকে বিশেষ নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। প্রথমত, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করুন। সিসিটিভি ক্যামেরা চালু রাখুন, নজরদারিতে রাখুন গুরুত্বপূর্ণ স্থানগুলো। অপরিচিত ও সন্দেহজনক ব্যক্তিদের চলাফেরা খেয়াল করুন। অপ্রত্যাশিত দাহ পদার্থ বা সন্দেহজনক কিছু দেখলে সাথে সাথে রিপোর্ট করুন। দ্বিতীয়ত, অগ্নি প্রতিরোধ ব্যবস্থা নিশ্চিত করুন। প্রতিটি সরকারি ও বেসরকারি ভবনে পর্যাপ্ত পরিমাণে ফায়ার এক্সটিংগুইশার ও স্মোক ডিটেক্টর রাখতে হবে। বৈদ্যুতিক লোড ব্যালেন্সিং পরীক্ষা করুন, ওভারলোডিং থেকে সতর্ক থাকুন। ফায়ার হাইড্রেন্ট ও অ্যালার্ম নিয়মিত পরীক্ষা করুন। তৃতীয়ত, নাশকতা প্রতিরোধ ব্যবস্থা নিন। সামাজিক যোগাযোগ মাধ্যম নজরদারি করুন। কুইক রেসপন্স টিম প্রস্তুত রাখুন। স্থানীয় প্রশাসন, ফায়ার সার্ভিস ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংযোগ রাখুন। দেখুন, আগুন কাউকে ছাড়ে না। আপনার একটু অসতর্কতা হতে পারে বিপদের কারণ। তাই অগ্নিকাণ্ড বা সন্দেহজনক কিছু দেখলে দ্রুত যোগাযোগ করুন। জাতীয় জরুরি সেবা, ফায়ার সার্ভিস, বাংলাদেশ সেনাবাহিনীর নিকটস্থ ক্যাম্প। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। বাংলাদেশ সেনাবাহিনীর এই বার্তাটি ছড়িয়ে দিন, কারণ আপনার একটি শেয়ারই রক্ষা করতে পারে হাজারো প্রাণ। এটা ছিল যমুনা প্লাসের বিশেষ প্রতিবেদন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।